Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra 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 Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra. Hare Krishna, Radhe Radhe. SR মোড়ে গোপাল শৃঙ্গার চ্যানেলের আমি শ্রাবণী আপনাদের সকলকে জানাই সুস্বাগতম এবং সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো আজকে শুভ রথযাত্রা। তো আজকের দিনে আমি আমার জগন্নাথ প্রভুদের দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আমি সকাল সকাল উঠে আমার প্রভুদেরকে স্নান শৃঙ্গার করিয়ে সাজিয়ে দিয়েছি। এবার আমি পুজোটা করে নিয়ে তারপর আমার গোপাল সোনাদের ভোগ লাগিয়ে দেবো এবং সকাল সকাল সমস্ত কিছু সেরে নিয়ে আমি বেরিয়ে পড়েছি দুর্গাপুর ইস্কন মন্দিরের উদ্দেশ্যে রথযাত্রা দেখতে। তো প্রথমে এই দেখুন, এটা হচ্ছে দুর্গাপুর ইস্কন মন্দির। তো আমরা ইস্কন মন্দিরের বাইরেই ছিলাম, ভেতরে যাওয়া হয়নি কারণ রথ তখন বেরিয়ে গেছিলো। আর এই যে আমরা রথের দড়ি এবার টানবো, আর এখানে প্রচণ্ড ভিড় হয়েছে এবং তখন বিকেল চারটে বাজে, প্রচণ্ড রোদ। তো আপনারা দেখতে থাকুন কত সুন্দরভাবে রথটিকে সাজানো হয়েছে, আর এত মানুষের ভিড় যে রথের দড়ি মানে ধরার সুযোগই হচ্ছিল না, কিন্তু তারই মধ্যে আমরা রথ টেনেছি। এবং আমরা যে গ্রুপটিতে ছিলাম তো সেখানে আমি যাচ্ছি এখন, যেহেতু আমরা অনেকটাই দেরি করে ফেলেছিলাম তাই আমরা আমাদের গ্রুপে এখনও পৌঁছতে পারিনি। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমি চলে এসেছি আমাদের গ্রুপে। আর এই দেখুন কত সুন্দর করে মাতাজিরা এখানে নিত্য সেবা করছেন জগন্নাথ প্রভুর উদ্দেশ্যে। সমস্ত কিছু এত সুন্দরভাবে হয়েছে, ডান্ডিয়া নৃত্য। হুম তো এইরকমভাবে অনেকগুলি আমাদের নৃত্যের দল ছিল বা গ্রুপ ছিল, তো খুব সুন্দরভাবে তারা নৃত্য পরিবেশন করছে, তার সাথে পঞ্চতত্ত্ব। তো আপনারা দেখতে থাকুন।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ। জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা জয় বলদেব জয় সুভদ্রা Baladev Jai Subhadra.
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
Jai Baladev, Jai Baladev, Jai Baladev, Jai Subhadra.
Jai Baladev, Jai Baladev, Jai Baladev, Jai Subhadra.
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath.
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath.
Krishna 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Rama Rama, Hare Hare, Hare Hare
Krishna,
Hare
Krishna Krishna.
তো এই ছিল আমাদের দুর্গাপুর ইস্কনের রথযাত্রার কার্নিভাল। এবার রথ। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এটুকুই দর্শন করাতে পারলাম। পরের ভিডিওতে আমি নিয়ে চলে আসবো গুন্ডিচা মন্দিরের ভেতরের দৃশ্য। তো এত সুন্দর মনোরমভাবে সাজানো হয়েছে, তো সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের নাম নিতে থাকুন এবং আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।